কাতারের রাজধানী দোহার পশ্চিমাংশে অবস্থিত ভিলাজিও মল। এই মলটি অত্যন্ত জনপ্রিয় ও বিলাসবহুল শপিং মল। এটি কাতারে অন্যতম বৃহত্তম ও ভিজিটর আকর্ষণীয় স্থানগুলোর এক। এখানে রয়েছে বিনোদনের বিশেষ সুযোগ সুবিধা, যা অন্য কোনো মহলে পাওয়াটা একেবারেই দুষ্কর। এখানে একটি পূর্ণাঙ্গ ইনডোর থিম পার্ক রয়েছে। রয়েছে বিশেষ আকর্ষণীয় একটি খাল, যা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে ভেনিস শহরের অনুকরণে। এখানে চাইলে যে কেউ কৃত্রিম খালে গন্ডোলা নৌকাতে চড়তে পারে। এখানে আরও রয়েছে আন্তর্জাতিক মানের খাবারের রেস্টুরেন্ট, যেখানে আপনি যে কোনো সময় আন্তর্জাতিক মানের খাবার খুব সহজেই পেয়ে যাবেন। এই মলের ডিজাইনটি তৈরি করা হয়েছে ইতালির ভেনিস শহরের আদলে। ফলে ছাদে একটি কৃত্রিম নীল আকাশ দেখা যাচ্ছে। ছাদের কৃত্রিম নীল আকাশের নিচে যখন দাঁড়াবেন, মনে হয় সরাসরি বাস্তব কোনো একটি আকাশের নিচে দাঁড়িয়ে আছে। একেবারেই মনে হয় না যে কোনো একটি কৃত্রিম আকাশের নিচে দাঁড়িয়ে আছে। কেউ যদি সকালবেলা মলটিতে প্রবেশ করে, রাত হয়ে যাবে, কিন্তু তার কাছে কোনোভাবে রাতের ফিলিংসটা আসবে না, রাতের অনুভূতিটা আসবে না, কেননা কৃত্রিম নীল আকাশটি 24 ঘন্টা একই পজিশনে থাকে। এই মলটির ভিতরে রয়েছে একটি কৃত্রিম খাল এবং একটি সেতু, যা রোমান্টিক পরিবেশ তৈরি করে। এখানে পরিবার নিয়ে ছোট বড় সকলেই একই পরিবেশে চলাফেরা করার মতো সুন্দর একটি পরিবেশ। এই মলটিতে শনিবার এবং বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এবং শুক্রবার দুপুর 1টা থেকে রাত 11টা পর্যন্ত পরিবার ব্যতীত ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কাউকে প্রবেশ নিষিদ্ধ। ফ্যামিলি মেম্বার বলতে যে কেউ প্রবেশ করতে পারবে, কিন্তু সে তার পরিবারের সাথে, সে তার ফ্যামিলির সাথে প্রবেশ করতে হবে। এককভাবে কোনো ব্যাচেলার কাউকে প্রবেশ করা নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞাটি সরকারিভাবে কিনা তা আমাদের জানা নেই। আমরা এককভাবে প্রবেশ করতে চেয়েছি, কিন্তু আমরা পারিনি। সেক্ষেত্রে আমাদের এই ঘোষণাটি। এবং কি রমজান মাসে রয়েছে বিশেষ সময়সূচি। এই মলটিতে আপনি আপনার ব্যক্তিগত গাড়ি অথবা ট্যাক্সি, ওভার অথবা কারোয়া ট্যাক্সি দিয়েও যেতে পারবেন। এখানে পর্যটকদের জন্য রয়েছে সন্ধ্যার সময় আলোকসজ্জা ও ভেনিসের অনুকরণে গন্ডোলা রাইড খুবই আকর্ষণীয়, যা পর্যটকদের জন্য খুব বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে থাকে, যা ছুটির দিনে ভিড় বেশি থাকে, গ্যাদারিংটা একটু বেশিই থাকে। তাই সকালে বা দুপুরে গেলে সকলের জন্য ভিজিট করতে খুব ভালো হয়, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। যেহেতু মলটি কাতারে অবস্থিত, কাতার একটি মুসলিম কান্ট্রি দেশ, কাতার 100% একটি মুসলিম কান্ট্রি দেশ। সেক্ষেত্রে মলটিতে বিশেষভাবে নামাজের সুযোগ সুবিধা রয়েছে। নারী এবং পুরুষদের জন্য আলাদা আলাদা কক্ষ রয়েছে। এখানে নৌকার মাঝিরা ইতালিয়ান পোশাকে সাজসজ্জিত থাকে, তারা মাঝে মাঝে গানও গায়। পুরো রোমান্টিক একটা পরিবেশ করে থাকে তারা। এই রাইডটি শিশু ও দম্পতিদের মাঝে বিশেষভাবে জনপ্রিয় হয়ে থাকে।